Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল পঁচিশে ডিসেম্বর। তো দেখো আমি তোমাদের এক গ্রাম্য পদ্ধতিতে এক পিকনিক দেখাবো, যেটার কোনো ঠিক ছিল না, আজকে হঠাৎ করেই ঠিক হয়েছে পিকনিকে যাওয়ার। তো দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। তো রোদটা হালকা হালকা বেরিয়েছে, দেখো ঠিক করে বেড়াইনি। তো দেখো পিকনিকের জায়গায় চলে এসেছি সব নিয়ে, একটু মাঠের ধারে আর কি, বাড়ির থেকে একটু দূরে। তো দেখো সেই এসে আমরা উনুনটা তেড়ে বসিয়েছি, ভাতের হাঁড়িটা দেখো সেই বসেছে। আর আমি এদিকে আনাজটা কুটে নিচ্ছিলাম। তো দেখো চারপাশটা একটু তোমাদের দেখিয়ে দিই, দেখো পুরোটাই মাঠ। তো তোমরা কোথায় কোথায় পিকনিক করলে সেটা শেয়ার করো এবং সেটা আমিও দেখছি। তো তোমরাও এটাতে অবশ্যই দেখো পুরোটা এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো তারপরে আবার একবার বাড়ি চলে গিয়েছিলাম। পিকনিক মানে সব ঠিকঠাক করে একমতো আনা যায় না। তো দেখো জল আনতে হচ্ছিলো কতটা দূর থেকে খাওয়ার জন্য। দেখো এখানটা খাল, খালটা পেরিয়ে আমরা যাচ্ছিলাম। দেখো একবার ওই বনু নিচ্ছিল, একবার ওই বনু নিচ্ছিলো, একবার আমি নিচ্ছিলাম বালতিটা। তো এরকমভাবে অনেকটা দূর তো নিয়ে গিয়েছিলাম। তো দেখো পিকনিকটা মোটামুটি ভালোই হলো। তোমাদের কেমন কাটলো পঁচিশে ডিসেম্বর জানিও। তো দেখো আমি তোমাদের একটু আমারটা দেখাই আমি কি করছিলাম। তারপর দেখো ওখানে মেন কোর্স চলছিল, যেটা হয় আর কি মাংস। দেখো ওটা আঝালা মাংস ছিল, এদিকে দু রকমের মাংস আছে, একটা কক একটা ব্রয়লার আর কি। তো দেখো তো এখানে উনানটা ঠিক করে তাড়া হয়নি, তো নড়ছিল কড়াটা, সবাই ধরে বসে আছে। তো দেখো মাংসটা রান্না করছে একটা বৌদি। তো রান্নার শেষে খাওয়ার পালা, সবার খাওয়ার পরে আমিও খাচ্ছিলাম। দেখো তো এটা আমি মুরগির ঠ্যাং খাচ্ছিলাম, সেই জন্য ভিডিও করছিল। দেখো এটা আমার হাজব্যান্ডকে দেখাবে বলে। তো দেখো এদিকে দাদু নাচ করছিল, ওখানে মাইক আসছিল দেখে। দূরের আরেক পাশে ফিস্ট হচ্ছিলো, ওখানে গান বাজছিলো, তো ওরা আসছিলো, তো সেই জন্য। তো দেখো তারপরে আমার খুব হাড় ভালো লাগে আর কি। তারপরে দেখো তো লাস্ট অধ্যায়ে দেখো কি হচ্ছে, পাঁপড় ভাজা। তো ললি এনেছিলাম, এখানে প্রচুর জ্বলে গেছিলো উনানে, চার পাঁচজন জ্বলে জাল দিচ্ছিল, তো আমি একা সামালতে পারছিলাম না। তারপর কড়াটা প্রচুর তেতে গিয়েছিলো, চুঁয়ে যাচ্ছিলো। তো দেখো নামিয়ে আমরা ভাজছিলাম পাঁপড়টা। করতে করতে সবাই খাচ্ছিলো, তো আমিও নিয়ে নিয়েছিলাম একটু ভালো দেখে খাওয়ার জন্য। তো দেখো আবার কড়াটা বসানো হচ্ছিলো।
তারপর দেখো এভাবেই আমাদের ফিস্ট হলো। দেখো জাল দিচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, বাবা আর কি। তো দেখো সব শেষে এরপর বাড়ি যাওয়ার পালা। তো দেখো আমরা বাড়ি আসছিলাম তখন। তারপরে দেখো এদিকে নদী আর কি, নদীটার দিকটা দেখো, রাস্তাটা নদীর নিচটা হয়ে আমরা আসলাম। তো দেখো অনেকটা উঁচু। তো এভাবেই আমাদের ফিস্টটা কাটলো। তোমাদের কেমনভাবে কাটলো সেটা জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।